ডিসপ্লে বাজার দিচ্ছে ধামাকাদার অফার, সেজন্যই কি অফার ধরতে যুবকদের ভিড়? আমরাও তবে দেখি গিয়ে দেখি ভাই, আমাদেরও সুযোগ দেন। ওরে বাবা, দোকান দেখবো না যুবকদের বাহারি চুলের বাহার দেখবো? হাতে মোবাইল নিয়ে দোকান মালিকের মুখে মিষ্টি হাসি। তবে কি বললেন তিনি শুনেনি।
আমাদের এই যে হিউজ কালেকশন আছে, দেখিয়ে দিন ভাই, কালেকশনগুলো একটু দেখিয়ে দিন। আমাদের যে কালেকশনগুলো আছে তার প্রত্যেকটা কালেকশন আপনি পারচেস করলে বা নিলে তার সাথেই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিফট, ওয়ান প্লাস থেকে শুরু করে এখানে প্রত্যেকটা গিফট আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব গিফটের, আপনাদের জন্য সব গিফট নিয়ে আসা, সব ওয়ান প্লাস, ওয়ান প্লাস আছে, বোট আছে, সমস্ত গিফট আছে। আপনারা যে কোনো ফোন পারচেস বা নিলে প্রত্যেকটা ফোনে গিফট পাবেন, তার সাথে তো কভার গ্লাস থাকছে আমাদের।
একদম ঠিক শুনেছেন, ঠিকই শুনেছেন। নতুন অথবা পুরনো মোবাইল সেট কিনলেই প্রত্যেকটা সেটের সাথেই থাকছে আকর্ষণীয় ধামাকাদার অফার। ঠিকানাটা অবশ্যই মনে রাখুন, জলঙ্গি বাজার মেন রোড, ননির বাগানের অপোজিটে, অর্থাৎ আজিবুল ইমাম সাহেবের দোকানের পার্শ্ববর্তী স্থানে আমাদের ডিসপ্লে বাজার। শুধু এখানেই শেষ নয়, আমাদের ডিসপ্লে বাজারে পেয়ে যাবেন সমস্ত নামি দামি কোম্পানির ডিসপ্লে। তাই তো আমাদের দোকানের নাম ডিসপ্লে বাজার। আপনার মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গেলে আর চিন্তা করার দরকার নেই, আমাদের দোকানে আসবেন, সমস্ত ডিসপ্লে পেয়ে যাবেন এবং নতুন পুরনো সমস্ত মোবাইল সেট পেয়ে যাবেন এই দোকানে, যেমন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Nothing, Redmi, Realme, এছাড়াও সমস্ত সেট। আর প্রত্যেকটা সেটের সাথেই থাকছে আকর্ষণীয় নিশ্চিত উপহার। দেখুন, অফার দিতেই মোবাইল কিনতে যুবকদের ভিড়, আর চকচকে ঝকঝকে মোবাইল সেট একদম হাফ দামে পেয়ে যাবেন এই দোকানে।
আমাদের ডিসপ্লে বাজারে ঈদের জন্য একদম ধামাকা অফার থাকছে। তো যে ভাইরা ভাবছো যে সেকেন্ড হ্যান্ড ফোন কিনবো বা লাগবে, তারা আমাদের ডিসপ্লে বাজারে আসবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সমস্ত কালেকশনের সেকেন্ড হ্যান্ড আছে আমাদের।
আপনি ইচ্ছে করলে আপনার হাতের পুরনো সেট দিয়ে আপনি নতুন সেট নিতে পারবেন। এছাড়াও 50% ডাউন পেমেন্ট দিয়ে আপনি যে কোনো নামি দামি কোম্পানির সেট নিতে পারবেন। তাহলে আর চিন্তা কিসের? আজকেই চলে আসুন আমাদের ডিসপ্লে বাজারে আর নিয়ে যান ডিসপ্লে সহ সমস্ত ধরনের মোবাইল সেট।
না, আমাদেরকে দেখতে পাচ্ছেন ফার্স্ট হ্যান্ড, ফার্স্ট হ্যান্ডের হিউজ স্টক আছে। যে ভাই ভাবছো যে সেকেন্ড হ্যান্ড নিবো, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে বাজারে এসে যোগাযোগ করবেন। যে ভাইরা ভাবছো যে কিস্তিতে নেব, মাত্র 50% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখানটায় ফোন পারচেস করতে পারবেন। এটাও আছে আমাদের ফোনে, আপনার হাতের ফোনটা এক্সচেঞ্জ করে আপনি একটা নতুন ফোন পারবেন এবং সেকেন্ড হ্যান্ড ফোন পারবেন। আর আমার
এছাড়াও আমাদের এখানে দুর্দান্তভাবে মোবাইলের ব্যাক কাভারে ইচ্ছে মতো 3D cover লাগাতে পারবেন। অত্যাধুনিক মেশিনের দ্বারাতে যে কাজ করা হয় আমাদের ডিসপ্লে বাজারে। ঠিকানা অবশ্যই মনে রাখবেন, জলঙ্গি বাজার মেইন রোড, নানির বাগানের অপোজিটে, অর্থাৎ আজিবুল ইমাম সাহেবের দোকানের পাশে আমাদের ডিসপ্লে বাজার, জলঙ্গি, মুর্শিদাবাদ। বিশদ জানতে যোগাযোগ করুন 8348334782 এই নাম্বারে। M dot story Bangla.
আরও একটা মানে নতুন কালেকশন আছে, যে এই যে দেখতে পাচ্ছেন, এই ফোনটা ইনফিনিক্স GT 20 pro এটা আছে। জানেন তো ভাইরা, এখানটা ল্যামিনেশন করা দেখতে পাচ্ছেন, এটা তো ল্যামিনেশন আছে। ল্যামিনেশনের এই যে এইখানটা যত স্টিকার আছে, এটা কাপেলদের জন্য স্টিকার আছে। এর যে ভাইরা যে বাইক পছন্দ করে রাইডার, তাদের জন্য এটা আছে, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা স্টিকার পাবেন। আবার যে ভাইরা ভাবছো যে কার্টুন, মানে কার্টুন তো আবার এই যে প্রত্যেকটা আছে স্টিকার। আমাদের দোকানটার নাম হচ্ছে ডিসপ্লে বাজার। আমাদের এখানটা শুধু ফোনই পাবেন না, আমাদের মেন উদ্দেশ্য হলো ডিসপ্লে। তো আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের ফোনে, আমাদের দোকানে কেমন কালেকশন আছে আর কী কী কালেকশন পাওয়া যাবে।